মাঈশাতান যানকা, তোমার উম্মতের অধিকাংশ মানুষ যখন আমার জিকির থেকে জিকির থেকে বিমুখ হয়ে যাবে, যখন তারা সালাত আদায় করবে না, সালাত থেকে যখন তারা গাফিল হয়ে যাবে, আমি তখন তাদেরকে লকডাউনের জীবনযাপন করাবো। আমরা লকডাউনের জীবনযাপন করেছি, ছটপট করেছি, আমাদের ছেলে মেয়েদের স্কুলে যেতে পাঠাতে পারিনি, আমরা অফিস আদালতে যেতে পারিনি, কাজে কর্মে যেতে পারিনি, বহু মানুষ না খেতে পেয়ে মারা গেছে। কিন্তু কেন কেন আমাদেরকে এই লকডাউনের জীবনযাপন করতে হলো, এটা নিয়ে আমরা কেউ ভাবিনি। আমরা শুধু ভেবেছি কবে লকডাউনটা উঠবে, লকডাউন ভাবি নাই। এর মূল কারণ হচ্ছে, আপনি যদি একটু চিন্তা করেন, আপনি আপনার বাড়িতে সদস্য সংখ্যা কয়জন? দুই অথবা তিনজন, বাকি দুইজন বা তিনজন সালাত আদায় করে না। তাহলে এইভাবে যদি আপনি কাউন্ট করেন, তাহলে দেখবেন যে অধিকাংশ মানুষই সালাত আদায় করে না। ঠিক এই জন্যে ঠিক এই জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা হুম মুশরিকুন। অধিকাংশ মানুষ যারা ঈমান এনেছে তারা মুশরিক, ঈমান উপাসনা করে, যারা মূর্তির উপাসনা করে, যারা শুধু জন্মসূত্রে মুসলিম, কথা আপনার ভাষা। আর একই বার দুইজন সন্তান, একজন ব্যক্তির দুই সন্তান, একজন সালাত আদায় করে সে মুমিন, আর একজন সালাত আদায় সন্তান, বাবা মুসলিম মানে সন্তানরা মুসলিম, এটা আমার আপনার ভাষা। কিন্তু আল্লাহর ভাষায় যে সালাত আদায় করে সে মুসলিম, যে সালাত আদায় করে না সে মুশরিক। কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আকিমিস সালাত ওয়া লা তাকুনু মিনাল মুশরিকিন, তোমরা সালাত আদায় কর, মুশরিক হয়ো না, তোমরা সালাত আদায় করো, মুশরিক না। সালাত, তোমরা সালাত আদায় করো, ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন, মুশরিকিনদের অন্তর্ভুক্ত হও না। এখন কেউ যদি সালাত আদায় না করে তাহলে সে কি হবে? মুশরিক হয়ে যাবে। কেউ যদি সালাত আদায় না করে তাহলে সে মুশরিক হয়ে যাবে। আর যখন শিরক অবস্থায় সে আমল করবে তার কোনো আমল কাজে আসবে না। ঠিক এই জন্যই আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ, ফাইন সালুহাত সালুহা সায়রা আমালিহি ওয়া ইন ফাসাদাত ফাসাদা সায়রা আমালিহি। একজন ব্যক্তি তার জীবনের সমস্ত হিসাব নিকাশ তাকে পরকালে দিতে হবে, পুঙ্খানুপুঙ্খানু তার হিসাব নেওয়া হবে। সর্বপ্রথম যে হিসাবটা নেওয়া হবে সেটা হবে সালাত। ফাইন সালুহাত, যদি সে সালাত বিশুদ্ধভাবে আদায় করে থাকে, তার সালাত যদি আল্লাহর দরবারে গৃহীত হয়ে থাকে তাহলে তার জীবনে যত আমল সে করেছে সব সংরক্ষিত থাকবে এবং তার প্রতিদান তাকে দেওয়া হবে। পক্ষান্তরে একজন ব্যক্তি তার জীবনে বহুত নেকির কাজ করেছে, কোরআন পড়েছে, পিতামাতার সেবা যত্ন করেছে, দান সদকা খয়রাত করেছে, পর উপকারী ব্যক্তি, মানুষের উপকার করেছে, শুধুমাত্র সালাত আদায় করেনি। আল্লাহ রসুল বলছেন ফাসাদাত সাইর আমালিহি, তার আমল সব বিনষ্ট হয়ে যাবে, তার সমস্ত আমল বিনষ্ট হয়ে যাবে। কারণ কি? কারণটা আমি একটু আগেই বলেছি যে সালাত আদায় না করলে মুমিন থাকা যায় না, মুসলিম থাকা যায় না। আর যখন আপনি মুমিন নয়, আপনি মুসলিম নয়, আপনার ভিতরে যখন ঈমান নেই, তখন আমলের কোনো গুরুত্ব আপনার নেই, ওই আমলের কোনো প্রতিদান আপনি পাবেন না। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাদের সকলকেই আজকের এই মাহফিল আয়োজিত করার যে উদ্দেশ্য, সকলেই মাদ্রাসায় মুক্ত হস্তে দান করে এই সভাকে চূড়ান্ত সফলতার পর্যায়ে নিয়ে যেতে পারি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এতক্ষণ আমরা মৌলানা আব্দুল হাফিজের কাছ থেকে খুব গুরুত্বপূর্ণ কথা আমরা শুনেছি। দান খয়রাতের গুরুত্ব, মেয়েদের সঙ্গ চল নজর রাখতে হবে।